দর্শক, আপনার আলু জমি হঠাৎ করে দেখবেন পাতাগুলো নেতিয়ে পড়ছে, সকালে গাছগুলো তাজা দেখা যাচ্ছে, আবার বিকেলবেলা গাছগুলো ঢলে পড়ছে। এটা কি? এটা হচ্ছে এই আলুর নেতিয়ে পড়া বা ঢলে পড়া রোগ। যখন হয়ে যায় তখন আপনি কি করেন? এরকম হলে আপনারা সেই দশ থেকে পনেরো বছর আগে যেসব ছত্রাকনাশকগুলো আবিষ্কার হয়েছে সেগুলো স্প্রে করেন, কিন্তু এই রোগটি দমন করতে পারছেন না, তখন তো কিছুই করার থাকে না। তাই এই রোগটি প্রতিরোধের জন্য কি পদ্ধতি রয়েছে আজকের ভিডিওতে থাকছে তার বিস্তারিত। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আলুর ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগের লক্ষণ। দর্শক, রেলস্টেনিয়া সোলানেসিয়ারাম নামক ব্যাকটেরিয়ার কারণে যখন এই রোগটি হয় তখন বলা হয় ব্যাকটেরিয়াল উইল্ট। দর্শক, এই রোগে আলু গাছ সাধারণত সবুজ অবস্থায় ঢলে পড়ে এবং গাছের একটি শাখা বা একটি অংশ মাঝে মাঝে ঢলে পড়ে কিংবা পুরো গাছ ঢলে পড়তে দেখা যায়। দর্শক, এই রোগে যখন গাছ ঢলে পড়বে তখন গাছের কাণ্ডের নিচের অংশ বা শিকড় অক্ষত থাকে। কাণ্ডের ভিতরে পরিবহন কলায় বাদামি রং যখন হয়ে যায়, অর্থাৎ কাণ্ডের ভিতরে সার যখন বাদামি বর্ণ হয়ে যায়, তখন বোঝা যায় যে এখানে এই রোগটি হয়েছে। দর্শক, আক্রান্ত গাছের কিছু অংশ কেটে স্বচ্ছ কাঁচের গ্লাসে পানি নিয়ে যদি আপনি ডুবিয়ে রাখেন তখন এই পানি ঘোলা হয়ে যায় বা ব্যাকটেরিয়াল উজ পড়তে দেখা যায়, তখনই আপনি নিশ্চিত হবেন এটি ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া। এই আলু যখন উঠাবেন আলুর চোখের মধ্যেও সাদা পুজের মতো দেখা যাবে এবং এই আলুকে যখন আপনি কাটবেন এর আলুর ভিতরে একটি সাদা রিংয়ের মতো, পুজের রিংয়ের মতো দেখা যাবে। এই রোগ হলে আক্রান্ত আলু অল্প দিনের মধ্যেই পচে যায়। দর্শক, বীজ আলুর ক্ষেত্রে প্রতি একরে যদি অন্তত একটি গাছ আক্রান্ত হয় তাহলে ওই জমি থেকে আপনারা আলু বীজ রাখতে যাবেন না। দর্শক, এই আলুর ব্যাকটেরিয়াল উইল্ট রোগ হয়ে গেলে এটা দমন খুবই কঠিন।
দর্শক, Moniruzzaman Swapan Facebook I D, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় দেড় হাজার ভিডিও রয়েছে। এছাড়াও পঞ্চাশটি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয় ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত আটটার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন।
এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।